আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। সকালে আসছি আমাদের খোকসাতেই auto rice mill, Abdul Barik agro food products, যারা বালাম ভাই বলে যারা পরিচিত। দেখেন বন্ধুরা, ধানের জাত হয় মাঠে আর চালির জাত হয় হচ্ছে এই মিল কারখানায়। এই হল ধানের গাদি, এটা হচ্ছে ধান, সিদ্ধ নাই, শুকনো নাই, কোনো ঝামেলা নাই, সব কিছু পারবে মেশিনে। ভাইরা যে তুষলোড দিচ্ছে, মানে এর সব কিছুই চলে। এই দেখেন আমাদের যে খোকসার যে লেবার ভাইরা, এই দেখেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? দেখেন আমাদের এই ভাইরা, এটা যাবি কোনে? কুষ্টিয়া যাবে। কুষ্টিয়া বিভিন্ন মিল কারখানা যারা আগুনে পোড়া এগুলো দিয়ে অন্য অন্য কিছু তৈরি করে, আপনার যে লাকড়ি তৈরি করে, আবার কাটে কুটে দেখা যাচ্ছে ছালের ভিতরেও মিশাই। তো এখানে এই কাজগুলো হয় না, এগুলো যারা এখান থেকে কিনে নিয়ে যায় তারা এই কাজগুলো করে। আমরা যাবো হচ্ছে ব্রয়লারের কাছে। দেখেন ডানি ভাই ধানের গাদি, আর এখানে হচ্ছে মেন যে ব্রয়লার, সেখানে এই দেখেন আমরা কিন্তু প্রথম থেকে শুরু করে দেখেন এখানে আমাদের এই যে অটো মিলের যে ধান দেওয়া হয়, এই ভাইরা এই ধানগুলো এখান থেকে বস্তা কেটে দেয়। দেখেন প্রতিদিন 1140 বস্তা ধান লাগবে এই মেশিনগুলো চালু রাখতে হলে পরে। এই সেই হপার দেখেন, এর ভিতর থেকেই যাবে এই ধানগুলো, যায় কিন্তু এই কাজগুলো হবে। দেখেন উপরের থেকে ছিটা ছাটাই পড়ছে ময়লা, দূরে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সেই ব্রয়লার। বন্ধুরা, এই সেই অটোমিল এনে খুব তাপ, আর এই সেই হিট মেশিন, এর ভিতরে কিন্তু আগুন, এটাই কিন্তু আগুনের হিটে বিভিন্ন জায়গায় কিন্তু এই তাপ ছড়াই যাবে। সেখানে যায় কিন্তু এই ধানগুলো মানে সিদ্ধ হবে, শুকোবে। মানে এর যে পজিশন, সেই পজিশনে আসতে যেগুলো ধাপ পার করা লাগবে সেই ধাপগুলো কিন্তু এখান থেকেই পার করবে। কয়জন আছেন এগুলো এ করার জন্য?
10 জন।
ও, শুধু এই ভাবার এই 10 জন?
কিন্তু ভাবাই দিয়ে ব্রয়লার দিয়ে 10 জন।
ব্রয়লার দিয়ে 10 জন। মোট কতজন স্টাফ আছেন?
ও তো 80-90 জন।
80 থেকে 90 জন মোট লেবার টেবার দিয়ে এই স্টাফগুলো খাটে এখানে। দেখেন কর্মস্থানও খুব ভালো। এটা এতে খোকসার এই যে অটোমিল আমাদের বালাম ভাইয়ের। দেখেন। আচ্ছা, ভাইয়ের নাম কি?
রোহিত।
রোহিত। প্রথমে চাউল আসে।
প্রথমে দেখেন ওইখান থেকে ধান নামে।
ধান নামে হচ্ছে ওই হলার থেকে ওই উপরে ওইটা বয়ে।
উপরে আসে। ওইখানে হচ্ছে আপনার যত সব ময়লা আবর্জনা সব ওইখান থেকে বের হয়।
ময়লা আবর্জনা ওখান থেকে বেরো
এইখানে আসে। এখানে ডিস্টোনার।
ওখান থেকে ডিস্টোনার, এটার ভিতরে
এখান থেকে যত সব পাথর টাথর আছে সব আলাদা জি,
বাছাই হয়, এখানে ময়লা পাথর সবকিছু এখান থেকে বাছাই হয়ে
ওইখান থেকে হাঁসকারে আসে।
ওখান থেকে আসে এইটাতে।
জি, হাঁসকার দুইটা একই এখান থেকে।
এইটার এটা দুটো একই, এই দুটো একই, দুটো মেশিনে আসে।
হ্যাঁ,
দেখেন ভাই কিভাবে এখানে চাউলগুলো
এখানে এসে যে মাছ দিয়ে এর ভিতর পড়ে, পড়লে পরে ধান যে তুষটা না, তুষটা আলাদা করে দেয়, আর
আচ্ছা আচ্ছা, এই জায়গার থেকে যে ভাঙা হয় এই দুই রোলারের মাঝখানে পড়লে পরেই চাউল আলাদা হয়ে যায়, তুষ আলাদা হয়ে যায়, কলসি আলাদা হয়ে যায়।
ধানের যে খোলসটা ওইটা আলাদা হয়। এখান থেকে হচ্ছে ধান না মানে চাউলটা নামে, এখান থেকে তুষটা করে কি তুষের ঘরে চলে যায়।
এই দেখেন, এইটা হলো চাউল এখান থেকে নিচে চলে যায়, এখান থেকে তুষ আবার ব্যাকে চলে যায় ওর জায়গায়।
এখান থেকে আসে এইখানে, এ দেখেন
তারপরে হলো এইখানে।
এখানে এই যে যেগুলো আছে চাউল, এইগুলো খোলস আলাদা হয়ে যায়, সেটা হচ্ছে এই পাশে পড়ে যায়।
হ্যাঁ
আর যেগুলো আলাদা হয় না, যে এখানে এইগুলো ধান আছে, এই ধানগুলো আবার রিটার্ন ওইখানে যায়, ওইখানে যে আবার ওইটাই করে আবার এখানে আসে, এখান থেকে আস্তে আস্তে হোয়াইট নাড়ে যায়,
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে ধান চাউল হলে পরে এটা দিয়ে নামে, আর ধান থাকলে পরে এটা দিয়ে আবার রিটার্ন ওইটাই যে আবার ভাঙাই হয়ে আবার আসে।
এখান থেকে আসতে হোয়াইট নাড়ে যায়।
আচ্ছা আচ্ছা, এখানে এসে বাছাই হয়,
না না, এখানে চাউল কাটা শুরু হয়, যে চাউলের, জি চাউলের যে,
ও চাউল কাটা শুরু হয়। এটা এনে চাউলের হচ্ছে যে মাপ দিবেন,
হ্যাঁ না মানে এক কথাই চাউলের যে উপরে যে পালিশটা না, ওইটা আস্তে আস্তে কাটা শুরু হয়ে যায়।
কাটা শুরু হয়ে চেকুন হয়ে যায় এখানে এসে। এটা চেকুন করা, এই যে চেকুন করা শুরু হয়।
এখান থেকে আস্তে আস্তে চিকন করা শুরু হয়।
দেখেন যে আমাদের যে চাউলগুলো যে মোটা ধান কাটে যে চাউলগুলো যে চেকুন করা, দেখেন তো দামি মেশিন এইগুলো ব্যবহার করা। এটা থেকে এইটা, এই তিনটার কাজ হচ্ছে একই।
আর প্রত্যেকটা মেশিনের উপর এক একটা করে ম্যাগনেট দেওয়া আছে, তো লোহা টোহা আসলে পরে মানে নাট টাট ওইটা আর ধরে দেয়।
আচ্ছা আচ্ছা, লোহার টুকরা টুকরাগুলো পরে ওইগুলো ধরে চলে যাবে, তাতে মেশিন কোনো ক্ষতি না হয়।
আর নিচে যেগুলো, জি।
এটা দেখেন এগুলোতে হলো পালিশ করা হয় এখানে এই তিনটাতে।
আর এটা হচ্ছে রোটারি, এখানে আপনার হচ্ছে ক্রিম খুদ আছে না, যেটা ক্রিম খুদ আলাদা করে নিচে দিয়ে দেয়, আর চাউলটা করে কি ওইখানে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে এই মেশিন থেকে কিন্তু বাছাই হয় যে যেটা বড় চাউল, যেটা ছোট চাউল। আর এটা
এখান থেকে যায় সিল্কি, এগুলো সিল্কি। এখান থেকে আস্তে আস্তে চাউল আছে আপনি ই করা শুরু করে, তেল তেলে সিল্কি করা শুরু করে।
আচ্ছা আচ্ছা, যে চিকচিক করে যে চাউলটা, মানে খুব মানে মনে হচ্ছে লাইট লাগছে, সেই কাজ করা হলো এই মেশিনে।
সিল্কি, এই তিনটাই হলো সিল্কি, এক নাম্বার সিল্কি, দুই নাম্বার, তিন নাম্বার।
সিল্কি এই তিনটাতে হচ্ছে গা এগুলো পালিশ করে মানে আরো চকচকা করে ফেলাই দেয়। দেখেন এই হলো পদ্ধতি।
আর এটা হচ্ছে শুটার, এটা থেকে আপনার যত কালো মাছি পাথর মানে কোনো লাল চাউল সব আলাদা করে।
হুম, ঢোকা যাবে, এটা ঢোকা যাবে।
জি জি,
এ দেখেন এই যে মেশিনটা অত্যাধুনিক মেশিন, আমাদের চাউল যে বাসা লাগে না। আগে দেখেন ওই আমাদের গ্রামে যে ধান ভাঙায় যে কলঘর যেটা বলে, ওইটা থেকে কিন্তু সবকিছু আমাদের বাসা লাগে। আর এই মেশিনই যখন এই আসে তখন কিন্তু কোনো কিছু বাসা লাগে না। এই মেশিনই সব কিছু আপনার বেছে দিবে, কালো চাউল, ছোট চাউল, পাথর, ময়লা চাউল, মানে কোনো মতন কোনো লাল চাউল, মানে এখানে এমন একটা সিস্টেম আছে যেটা আপনার ধরবে সেটাই চালের যে গুণগত মান যেভাবেই করবে।
লাল চাউল যা আছে সব।
এ দেখেন এইভাবে হলে চাউলগুলো, মানে লাইট আছে, এই দেখেন প্লাস, এই দেখেন প্লাস, এই দেখেন চাউলগুলো দেখেন।
না, এটা তো ওই এমনি ময়লা।
এটাই ময়লা।
জি জি,
চিন্তা করেন, এইটা ময়লা বাই করে দিচ্ছে। দেখেন এই চাউলগুলো আবার কি হবে?
এইগুলো আছে আবার যখন এইগুলো বের করে আবার হচ্ছে ওই প্রথমে একদম প্রথম থেকে আবার আসবে।
এই চাউলগুলো আবার দিয়ে দেবে। এই চাউলগুলো কিন্তু আবার মেশিনে যে আবার এটা পরিষ্কার হয়ে আবার আসবে। এই হলো আমাদের আধুনিক প্রযুক্ত। এই জন্য আমরা ধানের নামে কোনো চাউল পাই না, চাউল কিন্তু দেখেন আধুনিক যারা বলে চাল হচ্ছে। দেখেন এই হচ্ছে একবারে ধান দিলে চাউল যা বলবে তাই হয়ে বাড়া আসবে। সেটা মিনিকেট বলেন আর যাই বলেন, যেটা বলবেন। দেখেন বারিক স্পেশাল জিরা শাইল Abdul Barik, Abdul Barik agro food products, যারা বালাম ভাই বলে যারা পরিচিত। দেখেন এখানে গুড়া বাড়াই আর এখানে চাউল, চাউল নিচে চলে যায়, নিচে যে চাউলগুলো ঝাড়িয়ে আবার সাইজ মতন হয়ে যায়। চাউলগুলো কিন্তু এই জায়গা আসে, এখান থেকে মেন যে এখান থেকে যে ওয়েট হয়, মানে ফাইনালের যে বস্তা করা হয় আর ওয়েট করে যেগুলো ফাইনাল প্যাকেট করে বাজারজাত করা হয়, সেই প্রক্রিয়া এখান থেকে চলে। এ দেখেন এখানে স্কেল আছে, এই জায়গা থেকে বস্তা, সেলাই মেশিন সব কিছু এখান থেকে হয়, তখন এই লাঠে চলে যায়। আর এই লাঠের থেকেই গাড়ি লোড।